আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আপনারা যারা কম দামের মধ্যে ল্যাপটপ কিনতে চান, আজকে সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। আজকে আমাদের কাছে অনেক কম দামের মধ্যে এবং লো বাজেটের মধ্যে ইনশাআল্লাহ ল্যাপটপ দেখাবো। আজকে আমরা সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু ব্যাটারি ব্যাকআপ সহ ফোর জিবি র্যামের ল্যাপটপ ইনশাআল্লাহ দিব। যারা লো বাজেটের ল্যাপটপ নিয়ে অফিসিয়াল কাজ কাম করতে চান তারা কিন্তু আজকের ভিডিওটা দেখে আপনার ল্যাপটপ নিতে পারবেন। আজকে আমরা শুরুতেই কম দামের ল্যাপটপ দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। আর আপনার প্রথমে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা মূলত হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো four seven one five Z. হ্যাঁ, এটার ব্যাটারি ব্যাকআপ আছে, বাট এটা কিবোর্ডের সমস্যা আছে, ঠিক আছে। এটা ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ডের সমস্যা আছে, এক্সটার্নাল কিবোর্ড দিয়ে চালাতে হবে। আমরা সাথে একটা এক্সটার্নাল কিবোর্ড দিয়ে দিব। এটা র্যাম ব্যবহার করছে ফোর জিবি র্যাম আর হার্ড ডিস্ক তিনশো বিশ জিবি। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। যারা অফিসিয়াল কাজ কাম করতে চান তারা কিন্তু এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। আর যদি আপনারা কিবোর্ড ছাড়া নেন, হ্যাঁ, তাহলে এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ পাবেন, কিবোর্ডের প্রবলেম, এক্সটার্নাল কিবোর্ড চালাতে হবে, মাত্র পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা। আর আমরা একটা নতুন একটা কিবোর্ড দিয়ে দিলে এটা পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ অর্ডার করতে কিন্তু অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, আর নতুন কিবোর্ড সহ দিলে মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটাও হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল এটার মডেল হলো ফাইভ সিক্স থ্রি জিরো। এটার ডিসপ্লে সাইজ পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এটার র্যাম টু জিবি র্যাম আর হার্ড ডিস্ক পাঁচশো জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ আছে এবং কিবোর্ডও ভালো আছে। হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপ আছে এবং কিবোর্ডও ভালো আছে। আর এটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে। এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো আছে এবং ওয়েব ক্যামেরাও আছে। ব্যাটারি ব্যাকআপ সহ পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং টু জিবি র্যাম দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো এরপরে আমরা মিনি ল্যাপটপ দেখাবো। যারা কম দামের মধ্যে একটু ভালো কনফিগারেশনের মিনি ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার এটার প্রসেসর হিসেবে থাকছে, আর এটার মডেল হলো পি জিরো সেভেন্টি। হ্যাঁ, এটার মডেল হলো পি জিরো সেভেন্টি। এটার প্রসেসর কিন্তু core i three first generation, RAM four G B R hard disk তিনশো বিশ জিবি, ঠিক আছে। RAM four G B, hard disk তিনশো বিশ জিবি। ল্যাপটপটা ডিসপ্লে সাইজ বারো ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক সুন্দর আছে। কোর I three first জেনারেশনের ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ ছাড়া। এটা ব্যাটারি ব্যাকআপ ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায় ভাই। পাঁচ হাজার টাকায় কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। ব্যাটারি ব্যাকআপ ছাড়া ল্যাপটপটা কিন্তু অল ওভার ওকে আছে, ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। তারপর আমরা কম দামে আর একটা ল্যাপটপ দেখাবো। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটার মডেল হলো ডি ফাইভ টু জিরো।
এটার model D five two zero. এটার ডিসপ্লে সাইজ পনেরো point five inch square display. এটা RAM four G B, hard disk তিনশো বিশ জিবি, ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় ঘন্টা। দেখেন ল্যাপটপটা মোটামুটি ফ্রেশ কোয়ালিটি আছে। তো আপনারা যারা অফিসিয়াল কাজ কাম করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আর এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখতেছি একেবারে কম দামে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। পাঁচ হাজার পাঁচশো টাকায় ফোর জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ সহ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে কিন্তু এরকম মডেল এক পিসই আছে, যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল কম্প্যাক্ট, হ্যাঁ, সি কিউ ফোর টু। এটার Pentium second generation, Pentium dual core processor. এটা ডিসপ্লে চোদ্দ point five inch display, RAM four G B, hard disk তিনশো বিশ জিবি, ঠিক আছে। দেখেন ল্যাপটপটা মোটামুটি স্লিম আছে, হ্যাঁ, যারা একটু কম দামের মধ্যে স্লিম ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এইটা নিতে পারবেন। এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এবং ওয়েব ক্যামেরা আছে। ল্যাপটপটা যথেষ্ট ভালো আছে, পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এরপর আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো, এটাও হলো এইচপি ব্র্যান্ডের laptop, model C Q four one, হ্যাঁ, এটা RAM four G B, hard disk তিনশো বিশ জিবি, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওভার ওকে আছে। টু ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা, ফোর জিবি র্যাম দিয়ে, ঠিক আছে। ডিসপ্লে সাইজ চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ফ্রেশ আছে। যারা এরকম ল্যাপটপ কিনতে চান, অনেকেই আছে কিন্তু দুই চার পিসও কি নিতে চান, তারা কিন্তু নিতে পারবেন, একদমই কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। আর আমরা লাস্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হলো ম্যাকবুক, হ্যাঁ, এটা ম্যাকবুক, এই যে দেখেন এটা হলো অ্যাপেলের ম্যাকবুক প্রো। এটার মডেল এটার মডেল হলো A one five A one two seven eight, হ্যাঁ, A one two seven eight অ্যাপেলের ম্যাকবুক প্রো। এটা configuration core i five processor, আর দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. হ্যাঁ, এই ল্যাপটপটা দেখেন যারা নিতে চান আমাদের কাছে মাত্র এক পিসি আছে, হ্যাঁ, এক পিসি আছে, ব্যাটারি ব্যাকআপ সহ পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকায় ম্যাকবুক, অ্যাপেলের ম্যাকবুক প্রো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটার মডেল কিন্তু আমরা আবার বলে দিচ্ছি, মডেল হলো A one five seven eight, ঠিক আছে। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অর্ডার করতে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।